গুড মর্নিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ভীষণ ঠান্ডা লেগেছে বন্ধুরা, ঠান্ডা ভালো হচ্ছে না, এত ওষুধ খেলাম তবু ঠান্ডা ভালো হলো না। মানে সেই পায়ে লাগা হলো, পায়ে লাগার পর থেকে তোমার ঠান্ডা লাগা, ঠান্ডা লাগায় ভালো হচ্ছে না, দেখছো না কথা খুব ভারী ভারী। তো চলো বন্ধুরা, উঠেছি অনেকক্ষণ, এখন বাজছে নটা। বাড়ির কাজকর্ম কিছু করলাম, তারপরে যাবো গোয়াল বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো চলো গোয়াল বাড়ির কাজ করি গা। আজকে দেওয়ালে ঘষি খুলবো, গোবর দেবো ভাবছি, দেখি কতটা করা যায়। চলো।
এই ঘুর, ওখান থেকে ঘুর।
ঘষিগুলো তুললাম বন্ধুরা, এই যে বস্তাটা পড়ে আছে, ঘষিগুলো বস্তায় ভরলাম, কিন্তু এডিট করতে গিয়ে আমি ডিলিট করে ফেললাম, বুঝলা। দুধ ছাতা আজকে যে কীভাবে এডিট করছি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ভাঙা ঘর বন্ধুরা। এই ঘরে আগে আমরা থাকতাম, এখন থাকি না। তো এখন এই ছাদটা আছে, তো ছাদে ঘষিগুলো তুলে মেলে দিয়ে আসলাম। তো চলো এবার গরুকে খেতে দিয়ে দিই, আর একবার দেবো গরুকে, তাহলেই হয়ে যাবে, তখন আবার বিকেলে খাবে। তো আজকে বন্ধুরা ভিডিওয়ে মানে অনেক কিছুই মিস হয়ে গেল, মানে এতটা পস্তানি হচ্ছে কি বলবো, পরে বলবো সে কথা। এখন দেখতে থাকো ভিডিওটা, আমি পরে বলছি যে আরও অনেক কিছু ভুল করে ফেলেছি বন্ধুরা। তো চলো বন্ধুরা এবার যাই গোয়াল ঘরে।
তো গোয়াল পরিষ্কার করার ভিডিওটা তো প্রত্যেক দিনই ভিডিওতে থাকে, ব্লগ ভিডিওতে, এটা দেখতেই পাও তোমরা, কিন্তু গোবর দেওয়ার ভিডিওটা থাকে না। তার কারণ হচ্ছে গোবর দেওয়ার সেরকম জায়গা নেই, জানো তো। মানে আমি যে গোবর জড়ো করি সময়ও পাই না দেওয়ার, আর জায়গাও হয় না, তার জন্য গোবরটা আমার প্রত্যেক দিন দেওয়া হয় না। আবার জমা করলেও দেওয়ালে জায়গা হয় না। যেমন আজকে তোমার অর্ধেকটা গোবর দেওয়া হয়েছে, অর্ধেকটা রয়ে গেছে, দেওয়া হয়নি। তো এরপরে আছে এখন গোয়াল পরিষ্কার করছি বন্ধুরা। তোমাদেরকে আগেই বলে দিলাম আজকে তোমাদের আকর্ষণীয় ভিডিও থাকবে, গোবর ঠাসার ভিডিও, যেটা তোমরা দেখতে খুবই পছন্দ করো, যেটার জন্য আমাকে রিকোয়েস্ট করো গোবর ঠাসার ভিডিও দেওয়া দেওয়ার জন্য। তো অনেক দিন পর আজকে সেটা উপস্থিত করতে পেরেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে ভিডিও না অনেক কিছু মিস হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদেরকে আগে বললে তোমরা হয়তো ভিডিওটা স্কিপ করবে নাকি জানি না, তবে আগেই বলি বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো। তোমাদেরকে এটুকুই বলতে পারি, আজকে গোবর ঠাসার ভিডিও আছে, দেখতে তোমাদের ভালো লাগবে যারা গোবর ঠাসা ভিডিও মানে পছন্দ করো আর কি, গ্রামের দৃশ্য পছন্দ করো, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা করা। তো দেখতে পাবে, তবে অনেক কিছু মিস হয়ে গেছে, যেটা অল্প একটু মিস হয়ে গেছে, তার জন্য আমার খুব পস্তানি হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, গোয়ালটা পরিষ্কার করে নিলাম। এবার তোমার করব পালাঙ্গাটা ঝাড় দেব। আর আজকে কিন্তু প্রথমে এসেই দেওয়ালে ঘুঁটে খুলেছি, তার কারণ দেখতে পাচ্ছ প্রচুর রোদ,
করতে গিয়ে দেখছি যে তোমার পুরো ভিডিওটা নেওয়া হয়নি।
তো ঘুঁটেগুলা খুলে রোদে মেলে দিলাম, শুকিয়ে যাবে।
তো কী করবো, দুঃখের বিষয়, এটাই হচ্ছে দুঃখের বিষয়, অনেক আফসোস হচ্ছে বন্ধুরা। মানে তোমরা এত পছন্দ করো, তোমাদের জন্য ভিডিওটা বানালাম, কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলাম না।
তারপরে তোমার গোয়াল পরিষ্কার করলাম এ আর কি। আর এদিকে গরুকে খেতেও দিয়ে দিলাম। তারপরে তোমার পালাঙ্গাটা এখন গোবর তুলে নিচ্ছি, ঝাঁট দিয়ে দেবো।
ঠিক আছে বন্ধুরা, যা হলো আজকে দেখো, তারপরে পরে আবার তোমাদের গোবর ঠাসার ভিডিও মানে দেওয়ালে দেওয়া ঘুঁটে দেওয়া ভালোভাবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এখন ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা।
আর আমি বুঝতেই পারছো আমি একদম মানে কথা আমার খোনা হয়ে যাচ্ছে, কি বলবো, অনেকবার আমি ঘুঁটেগুলা খুলেছিলাম, রোদ চলে যাবে, রোদে মেলে দিয়ে আসলাম, তারপরে মানে সুন্দর কথা পরিষ্কার কথা আসছে না বলে।
তো পালাঙ্গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এসেই এডিট করতে করতে তোমার ডিলিট করেছি, গোয়াল পরিষ্কার করলাম, তারপরে বাকি কাজগুলো দেখতেই পাচ্ছ।
তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, ঠিক আছে, তো দেখবে হয়তো কমেন্ট করে বলবে দিদি ভাই দেওয়ালে ঘুঁটে দেওয়াটা দেখালে না, আমার ভুল হয়ে গেছে দাদা ভাইরা, আমি ক্যামেরাটা অন করিনি হয়তো, আর না হয়তো ডিলিট হয়ে গেছে, যে কোনো একটা হয়েছে।
অনেক কথা হয়তো একটু মানে অস্পষ্ট থাকতে পারে, তা তোমরা মানিয়ে নিও। আর ভুলটা হচ্ছে এটাই। তো দেখো এরপরে ঝাড়টা দিয়ে নিই, তারপরে তোমরা গোবর ঠাসার ভিডিওটা দেখবে। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা না দেখে চলে যাবে না। ভুল হয়ে গেছে বলে এটা নয় যে ভিডিওটা তোমরা দেখতে পাবে না, তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। ভুলটা হচ্ছে এটাই বন্ধুরা, যেটা হচ্ছে যে আমি গোবর ঠেসেছিলাম, গোবর ঠাসার পরে গোবর বয়ে নিয়েও গিয়েছিলাম দেওয়ালের কাছে, তারপরে যে পুরো দেওয়ালটা আমার গোবরটা দেওয়া হয়েছে, আমি পুরো ভিডিওটাই নিয়েছিলাম জানো বন্ধুরা, নিয়েছিলাম, কিন্তু যাই হোক মিস্টেক হয়ে গেছে, মানে ওই ভিডিওটা আমার কি করে যে ডিলেট হলো, ডিলেট হলো নাকি আমি ক্যামেরাটা অনই করিনি, যাই হোক আমার মনে পড়ছে না, ভুল হয়ে গেছে তো ভুলই, এর কোনো মানে ইয়ে হয় না। তো যাই হোক, ঠিকঠাকভাবে তোমাদেরকে ভিডিওটা আমি প্রেজেন্ট করতে পারলাম না বন্ধুরা। মানে আমার ভীষণ পস্তানি হচ্ছে, ভীষণ, যে অনেক দিন পর আমি গোবর ঠাসার ভিডিওটা দিলাম বন্ধুদেরকে, তো ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারলাম না, তো এটুকুই আমার দুঃখ থাকলো। তো যাই হোক, আবার পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেওয়ালে দেওয়া দেখাবো, ঠিক আছে? আর গোবর সানার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সানতে সানতে ভিডিওটা শেষ হবে, তাই আমি ততক্ষণের জন্য, যতক্ষণ না তোমাদের কাছে ভিডিও আনতে পারছি ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
এই। হুন।